হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? বর্ষাতুলি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। কড়াইটা কালো হয়ে যাওয়ার একটাই কারণ যে তার আগে সেদিনকে আমি ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করেছিলাম। বাঙাল আমি, আর আমার ঘটি বাড়িতে বিয়ে হয়েছে, ফলে ঘটি বাড়িতে টকের যে প্রচলন সেটা তো তোমরা জানো। আমি তো একদম কোনোদিন খাইনি, তা আমি কোনোদিনই করি না, কারণ আমি সেদিনকে করলাম, আমাকে বললো যে তুমি একটু টকটা করে করে দাও। তো যাই হোক, তা আমি সেই শুকনো লঙ্কা দিয়ে আমি আমার শাশুড়ির থেকে মোটামুটি শিখেছি। তো সেখানে তোমার পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কালো জিরে দেবে, ঠিক আছে। তো চলো আজকে সেই ঘটি বাড়ির সেই টক, স্পেশাল টক, আমার তো শাশুড়ি শ্বশুর খেয়ে বললো দারুণ, একটু ঝাল ঝাল করতে হবে। দেখো কতগুলো শুকনো লঙ্কা দিয়েছি, আমি নিজে তো শুকনো লঙ্কা খাই না, টকও খাই না, তো অনেকগুলো শুকনো লঙ্কা দিতে হয়, তবে ওই সেই টকের ভাবটা আসে। আর এর মধ্যে দিতে হবে বেগুন। বেগুনটাকে কিন্তু আগে একটু ভালো করে ভেজে নিতে হবে, বেগুনটাকে একটু ভাজা ভাজা করতে হবে। আর যে এটা গাঠি কচু দিয়ে হয়, মানে যেটা এদেশে ওরা বলে কচু, ছোটো ছোটো কচুগুলো, সেটাকে আগে কিন্তু প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে একটু মানে একটু সেদ্ধ করে নেবে, নাহলে কিন্তু ও সেদ্ধ হবে না। তো যাই হোক, এবার বেগুনটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আমি একটু তাড়াতাড়ি ভিডিওটা দিলাম, ফাস্ট করে দিয়েছি আমি স্পিডটা। তেলটা একটু কম লাগছিলো বলে এই মুহূর্তে তেল দিয়ে দিলাম, নাহলে কিন্তু পরে আবার কাঁচা গন্ধ বেরোবে। যাই হোক, ঢাকা ঢাকা হয়ে গেল। ঢাকা দিয়ে পর দেখো ঢাকনাটার উপরটা পর্যন্ত ভেঙে গেছে। আমার রান্না করা মানে যেটা যে ঢাকনাটা ভালো সেটাও আমি দিই না, আমার হাতের কাছে যা থাকে আমি তাই দিয়ে রান্না করি। তো যাই হোক, এটা এখন ভাজা ভাজা হচ্ছে। এবার এটা খুললে তখন আমরা কচু দিয়ে দেবো, ওই গাঠি কচুগুলো। ওই দেখো আমি গাঠি কচু দিয়ে দিয়েছিলাম আগে। তো যাই হোক, এবার বেগুনের মধ্যে গাঠি কচুটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো একটু ভালো করে নাড়াচাড়া হোক, হুম একটু ভালো করে নাড়াচাড়া হলে কি তাহলে এই যে গাঠি কচুর যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। আর একটু হলুদ দিয়ে দিলাম, কারণ একটা জিনিস মনে রাখবে, এই যে টক রান্নায় কিন্তু হলুদ লাগবেই। টক রান্নায় হলুদ কিন্তু বেশি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, কারণ টক তো তেঁতুলের কাত দিয়ে হবে। আর আগে তেঁতুলের কাতটা ভিজিয়ে, মানে তেঁতুল ভিজিয়ে রেখে দেবে জলে, গরম জলে দিলে তো আরও ভালো করে কাতটা বেরোবে, ভিজিয়ে রেখে দেবে জলে, ঠিক আছে। এবার এটা ভাজা ভাজা হবে। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ভাবছিলাম, তো তোমরা কারা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী একটু বলো তো? মানে আমি তো জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী, প্রচণ্ড বিশ্বাসী, যদিও আমার কিছু হয় না, যাই হোক তোমরা যারা দেখেছো আমি প্রচুর আংটি ফাংটি পরি। তো এই ইদানিংকালে একজনের থেকে শুনলাম যে যদি নাকি তোমার লাক্সারি লাইফ লিড করতে হয়, তাহলে যে শুক্র শুক্র যে এলাকাটা সেখানে একটা স্বস্তিক চিহ্ন, একটা ত্রিভুজ আর ছয় লিখতে হবে লাল রঙের পেন দিয়ে বা কালি দিয়ে, ঠিক আছে। তো সেটা তোমরা করে দেখো, আমি তো আজকে থেকে শুরু করবো ভেবেছি। রেমেডিটা কেমন তোমাদের কাজে টাজে লাগছে কিনা বলো, জানিও। তো এরকম ছোটো ছোটো রেমেডি তোমাদের আমি দিই। আচ্ছা দেখো, জলটা দেওয়ার পর জলটা একটা ফুট দেওয়া হলে তেঁতুলের কাতটা কিন্তু আমরা পুরোপুরি দিয়ে দিলাম। ভালো করে তেঁতুলের কাতটা দেবে, তেঁতুল কিন্তু বেশি পরিমাণে দিতে হবে, মানে মোটামুটি এক বাটি কাত তো তোমায় দিতে হবে, নাহলে সেই টকটা আসবে না। আর এটা কিন্তু শুধু ভাতে কেউ খায় না, এটা কিন্তু ডালের সাথে মিশিয়ে ওরা ওই আলু পোস্ত দিয়ে বা পোস্তর বড়া বা পোস্ত বাটা দিয়ে ওরা খায়।
আমার অত ভালো লাগে না, আমি তেঁতুলটা দিচ্ছি তো দেখো মুখে জল চলে এসছে তেঁতুলের কাঁথে। যদি আমি টক খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু মাঝে মধ্যে ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। ওই আমি ঘটি বাড়িতে বিয়ে করে আসার পরে একটু খাই। আর হ্যাঁ, এই টক রান্নায় কিন্তু চিনি বেশি দেবে না, কারণ এটা চাটনি নয়, কিন্তু একটা সামঞ্জস্যতার জন্য চিনি লাগবে। দেখো ভালো করে ফুটে এলে চিনি দেবে। চলো, ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।